আমার এই মঞ্চে অনেকে বই আছে জেনে দাঙ্গা করে, তাই না? তাদের তাদের উদ্দেশ্যেই বললাম, আর একবার কোন দোকানে, কোন ব্যবসায়ী প্রতিষ্ঠানে কোন নিরীহ মানুষের যদি কোনো ক্ষতি হয়, আমি দুই দুই পক্ষরেই দুটার ভিতরে ঢুকে দেবো। আমি শুনবো না দোষ কার আর না কার, এক হাতে তালি বাজে না। তাই আপনারা আজকের পর থেকে এই যে আমার সামনে পিছে যারা আছে তাদের মধ্যেই দাঙ্গা হয়, তারাই আকাম করে। তাই তাদের উদ্দেশ্যে বলবো, ভুলেও পুকুরিয়ার কোন ব্যবসায়ী প্রতিষ্ঠান, কোন দোকানে যদি দ্বিতীয়বারের মতন তাকান, আমি Nixon Chowdhury আপনাদের আবারও হুঁশিয়ারি করে দিলাম যে আমার যত আপন মানুষ হন, এমন শাস্তি দেব যে যুগ যুগ ধরে মানুষ মনে রাখবে। আমারও কোনো ইলেকশন নাই যে আমাদের এখন নেতাদের মাথায় উঠে চলতে হবে, তাই না? নির্বাচন আমার পাঁচ বছর পর, আগে জনগণ ভোট দিছে, জনগণের মনের আশা পূরণ করে দিই। আপনাদের এই জায়গায় লাল ফ্ল্যাগ টানায় দিছিল, আপনারা ঘর বাড়ি সব গুটাইয়া চলে যাচ্ছিলেন। আমি আপনাদের ডিসির সাথে কথা বলে এই জায়গায় ব্যবস্থা করে দিচ্ছি। খালি অনুরোধ করছি যে আপনার যেন জ্যাম না হয়, কেন এই দায়িত্ব আমি নিচ্ছি। তাই মঞ্চে যারা আছেন আপনারা কারো কাছে মাথা নত করবেন না, কারো কাছে মাথা নত করবেন না। আমি সপ্তাহে চার দিন বাড়ি থাকি। আপনারা ব্যবসায়ীরা, দোকানদাররা, নিরীহ মানুষ যারা আছেন, কারো কাছে মাথা নত করবেন না। কোন নেতার কাছে আমরা ঠেকা না, কোন নেতা Nixon Chowdhury বানায় নাই, Nixon Chowdhury জনগণ বানাইছে। আমি আপনাদের কাছে, আপনারা কারো কাছে ঠেকা না। ভালো ব্যবহার করে, সম্মান দেয়, ইজ্জত দেয়, ভালো ব্যবহার করি, এর মানে না যে আমি দুর্বল। আমার জনগণ যারা আমাকে দায়িত্ব দিছে তাদের উপরে যদি আক্রমণ হয় তাহলে কেউ কিন্তু শান্তিতে থাকতে পারবেন না। তাই পুকুরিয়ায় আজকে এই যে সামান্য সময় আপনাদের বলে গেলাম, আজকের থেকে যদি কারো কলজায় সাহস থাকে একটা দোকানে হাত দিয়ে দেব।